আসসালামু আলাইকুম। আমি এখন একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলতে চাই। আমরা দেখা যাচ্ছে যে আমাদের দেশের আর্থসামাজিক বা সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী বিয়ে কিন্তু একটা খুব উৎসব মুখর বা একটা খুব প্রত্যেকটা ফ্যামিলির জন্য খুব ওয়ান্টেড একটা ইভেন্ট, বা সকলে এটার জন্য মুখিয়ে থাকে যে একটা বিয়ের অনুষ্ঠান হবে বা ইত্যাদি। তো বিয়ের আগে কিন্তু কিছু জিনিস আসলে সেটা মেল হোক বা পুরুষের ক্ষেত্রে হোক কিংবা ফিমেলের জন্য কিন্তু দেখে নেওয়াটা কিংবা জেনে নেওয়াটা জরুরি। বর্তমান যুগে কিন্তু আমরা যারা নাগরিক আছে বা যারা পেশেন্ট আছে তারা কিন্তু অনেক সচেতন, সেটা ইন্টারনেটের কারণে হোক বা গুগলে দেখে হোক বা তারা নিজেরাই সেলফ এডুকেশন দিয়ে <clears throat> এত বেশি জানেন যে তারা অনেকেই কিন্তু ডক্টরের কাছে এসে প্রশ্ন করেন, ডক্টর আমার কি এই জিনিসটা চেক করা দরকার কিনা, বা আমার কি এই জিনিসটা জানা দরকার কিনা, বা আমার কি এটা আছে কিনা। হ্যাঁ, তো এটা একটা পজিটিভ জিনিস অবশ্যই যে মানুষ নিজের সম্পর্কে ধীরে ধীরে অনেক সচেতন হচ্ছে। তো বিয়ের আগে আমি পুরুষদেরটা নিয়ে কথা বলি, তাদের কিন্তু বেশ কিছু জিনিস বা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা বা বেশ কিছু এক্সামিনেশন কিন্তু করে নেওয়া ভালো। যেমন আপনি যদি কারো ফ্যামিলিতে থ্যালাসেমিয়া মেজর বা মাইনর এই জাতীয় জিনিসগুলো থাকে, তাহলে কিন্তু যে পেশেন্টটা বিয়ে করতে যাচ্ছে, যে পুরুষটা, তার কিন্তু এই জিনিসটা জেনে নেওয়া জরুরি। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই কিছু ট্রান্সমিটেড ডিজিজ থাকে, সেটা হচ্ছে হেপাটাইটিস হতে পারে বা এই জাতীয় যে ডিজিজগুলো আছে, হেপাটাইটিস বি কিংবা হেপাটাইটিস সি, এগুলি যে শুধু সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয় তা কিন্তু না। এগুলি কিন্তু দেখা যায় যে আপনার ব্লাড ট্রান্সফিউশন থেকে কিংবা নিডল প্রিক থেকে, এমনকি অনেক সময় দেখা যায় যে অপরিষ্কার সেলুন বা ইত্যাদিতে যখন কেউ চুল কাটে বা খুর বা ব্লেডটা ইউজ করে, সেখান থেকেও কিন্তু এই ধরনের জিনিসগুলো হতে পারে। তো আপনার যদি হেপাটাইটিস বি বা সি ইত্যাদি অসুখ থাকে, তাহলে কিন্তু আপনার পার্টনারের হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। হ্যাঁ, তো আপনি যদি বিয়ের আগে এটা জেনে নিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে হেপাটাইটিস বি এর জন্য যা যা প্রয়োজনীয় ইনজেকশন বা ওষুধ প্রয়োজন ভাইরাল লোডটাকে কমিয়ে নেওয়ার জন্য, সেগুলি আপনি সতর্ক হতে পারবেন। আর পুরুষদের জন্য আমি বলবো যাদের যারা একটু দুর্বল অনুভব করেন কিংবা যাদের মনে হয় যে না আমার একটু ইরেকটাইল ডিসফাংশন আছে বা সেক্সুয়ালি আমি অতটা অ্যাক্টিভ বা এনার্জেটিক না, তাদের কিন্তু কিছু কিছু টেস্ট ডাক্তার দেখিয়ে করে নেওয়াটা কিন্তু খুব জরুরি। তার মধ্যে আমরা সাধারণত বলি আল্ট্রাসাউন্ড করা, যে আপনার পুরুষাঙ্গের গঠনগত কোনো সমস্যা আছে কিনা, আল্ট্রাসাউন্ড করে টেস্টিস কিংবা পেনিস ইত্যাদি size, shape, anatomical position, morphology এগুলি জেনে নেওয়া জরুরি। আর কারো যদি খুব বেশি ইরেকটাইল ডিসফাংশন থাকে তাদের সেই ক্ষেত্রে তাদের ডুপ্লেক্স বা কালার ডপলার স্টাডিটা আমরা করতে বলি। আর যে বেসিক হরমোন টেস্টগুলো আছে, যেমন testosterone, prolactin, haemoglobin A one C, thyroid ইত্যাদি, এই টেস্টগুলো কিন্তু যদি যদি আপনারা সমস্যা ফিল করেন তাহলে কিন্তু বিয়ের আগে করে থাকলে দেখা যাবে যে তাদের যদি হরমোনের যদি কোনো ঘাটতি থাকে বা হরমোনের যদি কোনো আধিক্যও থাকে, অনেক সময় দেখা যায় যে হরমোনের আধিক্যও কিন্তু ক্ষতির কারণ হয়ে যায়। তো এগুলো আপনারা চিকিৎসার মাধ্যমে জিনিসগুলোকে নর্মাল লেভেলে নিয়ে আসতে পারবেন। তো সুতরাং আমরা বলি যে বিয়ের আগে যদি আপনি নিজে ফিল করেন বা আপনি যদি অনেক সময় মনে করেন যে আপনার এই জিনিসগুলো জানা জরুরি, তাহলে আপনি একজন যে পুরুষ যৌন সমস্যা নিয়ে যারা ডিল করে থাকেন, এরকম কোনো চিকিৎসক, সম্মানিত চিকিৎসকের কাছে গেলে আপনাকে ওই টেস্টগুলো লিখে দিলে আপনি অন্তত জানতে পারবেন এবং কোনো সমস্যা থাকলে সেগুলো বিয়ের আগেই সলভ করতে পারবেন। Thank you.
Diabetes চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।